আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন ভাই, আপনারা ওনাকে কোয়ালিটি ভালো করার জন্য সুযোগ দেন। আপনি দিনভর যদি সাক্ষাৎকার নেন, তাহলে উনি লবণ ঠিক মতো দিতে পারবে না, হলুদ ঠিক মতো দিতে পারবে না, সিদ্ধ হবে না। আরেকটা আমি কথা বলবো, স্থানীয় সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশনকে আমি একটা কথা বলবো যে ওনার এই গরিবের এই বুফের এই হোটেলের দুই পাশে অন্ততপক্ষ ময়লা ফেলানোর জন্য দুইটা এখানে মানে ঝুড়ি দিলে, বাস্কেট দিলে, এই টিস্যু এবং ময়লাগুলা নির্দিষ্ট স্থানে রাখলে, বাস্কেটে রাখলে এই জায়গার পরিবেশ আরো ভালো থাকবে।
আপনি খেয়েছেন আজকে?
না, আমি খাই নাই, আমি খাবো না, আমি খাওয়ার জন্য আসি না, আমি পরিবেশ
পরিদর্শন করতে আইছেন।
এই যে মিজান সাহেব, একটি কথা বলবেন, আপনি সাধারণ মানুষ হিসেবে, যে মিজান সাহেব আজকে বিরক্ত, সেই মিজান সাহেবের এই যে ভিডিও ভাইরাল হওয়ার কারণে এখন ধনী থেকে গরিব সকল শ্রেণীর মানুষ গাড়ি নিয়ে এসে এখানে খেতে আসে, কিন্তু আজ মিজান সাহেব বিরক্ত প্রকাশ করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা আমি দেখতেছি, আপনারা ভিডিও করার কারণে, আপনারা ভিডিও করার কারণে, এটা ভাইরাল হওয়ার কারণে ভাই, আপনারা ভিডিও করার কারণে, আপনারা ভাইরাল হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে।
বারবার ঢুকাইতেছেন কেন এত মুখের মধ্যে?
আমি কিন্তু ফরিদপুর থেকে আসছি, কিন্তু এখন তার কোয়ালিটি যদি সুন্দর না হয়, তাহলে উনি যেরকম ভাইরাল হয়েছে, ওনার নামে একটা রিউমারও ছড়াবে যে ওখানে খাবারের মান ভালো না। অতএব তাকে ভালো করে রান্না করার জন্য সুযোগ দিতে হবে।
আজকে মিজান সাহেব অনেক গরম।
হ্যাঁ, রাইট, রাইট।
আজকে গরম হয়েছে, আমরা তাকে গরম করে ফেলছি।
হ্যাঁ।
আমরা গরম করে ফেলছি। আমরা কিছু আসি এখানে খাওয়ার জন্য, নিতান্তই খাওয়ার জন্য। আমি দেখি এখানে আমাদের কারণে, আমি আপনাদের দোষ দেবো না, আপনাদের কারণে ভাইরাল হয়েছে। এখানে শ্রমিক লোক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এই সমস্ত খেটে খাওয়া মানুষ, কম আয় উপার্জনের লোকজন এখানে খাওয়ার জন্য আসে, তারাও কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে। আমি বিনয়ের সাথে আপনাদের অনুরোধ করব, আপনাদের ক্যামেরার ফোকাস অন্যদিকে দেন।
আমার অন্ন নষ্ট করণের লেগে ইয়ে।
ধন্যবাদ।
আমার অন্ন নষ্ট করণের লেগে ইয়ে।
গলাটা ভাঙিয়ে গেছে।
আমার অন্ন নষ্ট করণের লেগে ইয়ে। হলুদ মরিচ দিতে মনে চায় না, এটা ধরে খায় তাই। ওটা দিগায়, এটা দিগায়। অন আমার বালা চোখে দেখতে পারে নাই তারা। অন আমার নষ্ট করে।
আপনার বাড়ি তো চাঁদপুর, সবাই গরুর গোস্ত আর মুরগির গোস্ত খাওয়ান, ইলিশ মাছ খাওয়ান না কেন?
না, এটার দাম বেশি।
হ্যাঁ? ইলিশ মাছ খাওয়াবেন?